আমাদের শ্রদ্ধেয় স্যার হাবু স্যার, আসলে হাবু স্যার ওনাকে সর্বোচ্চ স্থানে দেওয়ার জন্য আমরা ওনার ছাত্র হিসাবে আমরা খুবই আনন্দিত। তো আমরা যে নির্বাচনী আলোচনা সভার সবাই যে নির্বাচনী আলোচনা সভার যে মূল উদ্দেশ্য জনাব আখলাক হায়দার সম্পর্কে আমার কিছু বলার ছিল। আসলে আমরা ছোটবেলা থেকে ময়নামতি ইউনিয়নকে আমরা খুবই মানে আমরা আমরা ময়নামতি ইউনিয়ন কেন কেন যে আমরা আতঙ্কের মতো মনে হতো। যখন আখলাক হায়দার সাহেব আমাদের রামপুর গ্রামে আসছে, আমি প্রথম দেখাতে আমার কাছে ওনাকে প্রথম কথাতে ওনাকে আমার ভালো লাগছিল। পরে কাকাকে আমি প্রশ্ন করলাম, কাকা আপনারা ময়নামতি, আমরা তো রামপুর গ্রামে থাকি, আমরা কেন যেন আপনাদেরকে ভয় পাই। কিন্তু কাকা নির্বাচিত হওয়ার পর আমাদের গ্রামের, আমাদের ইউনিয়ন, আমাদের থানার প্রকৃত যে ওনার রূপটা, আসল যে চেহারাটা উনি আমাদেরকে প্রকাশ করেছেন। সত্যি উনি মানবতার কল্যাণে, মানুষের সেবায়, মানুষের জন্যই উনি আসলে কাজ করে যাচ্ছেন। 5টা বছর উনি কিভাবে করেছেন আমরা সবাই অবগত আছি। উনি আমাদেরকে ছোট বড় সবাইকে উনি অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানের সাথে উনি কথা বলতেন। ওনার মধ্যে নাই আত্মভূমিকা, ওনার মধ্যে নাই কোনো গৌরব। উনি একজন সাধারণ মানুষ হিসেবে সবার কাছে উনি প্রতিষ্ঠিত হয়েছে। ওনাকে আমরা ভবিষ্যৎ প্রজন্ম হিসাবে আমরা ওনাকে একটা মডেল হিসাবে, ওনার মধ্যে একটা ব্যক্তিত্ব মানুষ হিসেবে আমরা ওনাকে ফলো করে যাব। প্রত্যেক ছোট বড় যারা আছো, তোমাদের মধ্যে এমন কিছু করবে না যেন আখলাক হায়দার চেয়ারম্যান সাহেবের মতো ওনার মতো যেন আমরা সবাই আমরা যেন ভবিষ্যতে উপজেলা চেয়ারম্যান যারা আমাদের মধ্যে ছোট বড় যারা আছে, চেয়ারম্যান সাহেবের অনুকরণ করে ওনার দিকে তাকিয়ে যে এত ক্ষমতা থাকা সত্ত্বেও উনি একজন সাধারণ মানুষ হিসেবে সবাইকে প্রতিষ্ঠিত করেছে।
আইবানি নাকি তা তোর মিয়া। না না, ইয়াতে বাজারে, মনুবিয়ার মার্কেটে, উত্তর পাশে বাজারে। হ্যালো, হ্যাঁ,
আমি চাই ভবিষ্যতে ওনার জীবন এই ক্লান্তি লগ্নে, ওনার জীবন প্রায় 60-65 বছর হয়ে গেছে।
না না, মনির অর্ডার, মনির অর্ডার, এটা বন্ধ, মনির অর্ডার।
ওনার এই ক্লান্তি লগ্নে শেষ বয়সে উনি যেন একটা সম্মানের সহিত, আমরা যেন ওনাকে একটা সম্মানের সহিত সম্মানের জায়গায় উনি যা চেয়েছেন আমরা সাধারণ মানুষ হিসেবে ওনাকে সম্মান করতে পারি। এই বলে আমরা আমার সংক্ষিপ্ত নির্বাচনী আলোচনা বক্তব্য শেষ করলাম। সবার প্রতি আমার ভালোবাসা।
বুড়িচং উপজেলা আয়োজিত নির্বাচন আগামী এই মাসের 29 তারিখ। এই উপলক্ষে আমাদের বুড়িচং উপজেলা সাবেক চেয়ারম্যান, ময়নামতি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল বাশার চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান জনাব আখলাক হায়দার চেয়ারম্যান সাহেব, উনি বিগত গত 5 বছর আমাদের উপজেলা চেয়ারম্যান ছিলেন। ইনশাল্লাহ এবারও উনি আবার উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। আজকে আমাদের আখলাক ভাইদের নির্বাচনী সম্পূর্ণ মূল ভিত্তি নির্বাচন কিভাবে করতে হবে, কিভাবে ভোটারকে আনন্দ দিতে হবে, এই সম্বন্ধে আমাদের বিজ্ঞ নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা উপজেলা নির্বাচন চালিয়ে যাব। জনাব আখলাক হায়দার ভাইয়ের সমর্থনে ওনার ভোটার আমরা উপস্থিত করার জন্য ভোটার কেন্দ্রে। আমি ইনশাল্লাহ আশা করব আমাদের আখলাক হায়দার সাহেব এই 5 বছর উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় আমাদের বুড়িচং উপজেলায় কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো ঝগড়া বিবাদ, মানে কোনো কিছুই হয় নাই। আমরা বুড়িচং উপজেলাবাসী আমরা কিন্তু খুব শান্ত সুষ্ঠুভাবেই ছিলাম, কারণ উনি যেখানেই গেছেন, যেখানে সমস্যা ছিল সেখানেই এটাতে সমাধান করে দিয়েছে, যাতে মানে কেস মামলা বা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি হোক, এইটা কিন্তু উনি আমাদেরকে আমাদের উপজেলায় করতে দেয় নাই। এই জন্য ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তা আমি আবেদন করবো সবার কাছে যে আমাদের আখলাক হায়দার চেয়ারম্যান সাহেবকে আবার পুনরায় 29 তারিখ আমরা ভোট দিয়ে আবার জয়যুক্ত করে আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। আপনারা সবাই ওনাকে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজন।